সীমান্তে হত্যায় ঢাকার প্রতিবাদের কোনো ব্যাখ্যা দেয়নি দিল্লি, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের সাথে চলমান প্রকল্প নিয়ে সংকট নেই, জানালেন ডক্টর সালেহউদ্দিন।
প্রতিবাদের ভাষা অনেক শক্ত করেছে। এটা যে অত্যন্ত সেন্সিটিভ একটি ইস্যু, সেটা কিন্তু আমরা প্রতি মুহূর্তে বলছি এবং সেটা আমরা আশা করব যে তারা এটা কগনিজেন্সে নেবে।
গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে চোদ্দই সেপ্টেম্বর স্মরণ সভা। ফায়াজ হত্যার অভিযোগে ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা।
যখন মনে পড়ে আমার মন সারাক্ষণ ওর জন্য কাঁদে।
ওই মহামান্য আদালতের কাছে শরণাপন্ন।
বিদ্যুতের লোডশেডিংয়ে বিরক্ত সাধারণ মানুষ। বড় পুকুরিয়া বন্ধ ও সামিট আদানির কেন্দ্রগুলোতে উৎপাদন জটিলতায় কারণ।
সাতাইশ হাজার মেগাওয়াটের জন্য যে জ্বালানি সেটা নেই। স্পেসিফিকলি যেটা বলতে চাই যে তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো আমরা যত বেশি ব্যবহার করব আমাদের খরচা তত বেশি বেড়ে যায়।
ব্যাংকে টাকা জমা দেওয়ার লাইনে দাঁড়ানো নিয়ে ঢাকা ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। দুই ঘন্টারও বেশি সময় তুল কালাম, আহত অন্তত পনেরো। দুর্গাপূজায় মণ্ডপে মণ্ডপে নিরাপত্তা নিশ্চিত নিশ্চিতে সচেষ্ট থাকবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রয়োজনে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে মাদ্রাসা ছাত্ররা।
মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্ভব।
এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে বিক্ষোভ প্রতিবাদে উত্তাল মণিপুর, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্যের বিভিন্ন জেলায় কারফিউ, ইন্টারনেট সেবা সীমিত, চলছে ব্যাপক তল্লাশি। দর্শক, আপনারা এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি মনিরুল ইসলাম। সীমান্তে বেসামরিক নাগরিক হত্যার ঘটনায় এখনও কোনো ব্যাখ্যা দেয়নি ভারত। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, এ ধরনের কর্মকাণ্ডে শক্ত প্রতিবাদ জানানো অব্যাহত রাখবে বাংলাদেশ। হত্যা বন্ধ না হলে দ্বিপাক্ষিক সম্পর্কেরও এর প্রভাব পড়বে বলে জানিয়েছেন তৌহিদ হোসেন। প্রতিবেশী দেশের বেসামরিক মানুষকে সীমান্তে হত্যা করে ভারতও কোনোভাবে লাভবান হচ্ছে না বলেও উল্লেখ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা।
এক সপ্তাহের মধ্যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে মারা গেল দুই বাংলাদেশি শিশু। রোববার ঠাকুরগাঁয়ে পনেরো বছরের জয়ন্ত কুমারকে নৃশংস হত্যাকাণ্ডের সাত দিন আগে প্রাণ গেছে তেরো বছরের শিশু স্বর্ণা দাসের।
সমসাময়িক নানা ঘটনা প্রবাহে বিএসএফ এর গুলিতে দুই অপ্রাপ্তবয়স্কের মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ বাংলাদেশ। জয়ন্ত হত্যাকাণ্ডের পর কড়া প্রতিবাদ জানিয়েছিল ঢাকা। এতদিন সীমান্তে নিহতদের গরু ব্যবসায়ী বা চোরাচালানের সাথে জড়িত থাকার অজুহাত দিত দিল্লি। এবার দুই শিশু হত্যাকাণ্ডের ঘটনায় কি বলছে ভারত, প্রশ্ন পররাষ্ট্র উপদেষ্টার কাছে।
এটা নেট রেজাল্ট তো কিছু না, আমরা তাদের কোনো রিয়াকশন পাইনি এখন পর্যন্ত, অন্তত আমার জানা মধ্যে আমি কোনো রিয়াকশন পাইনি। আমরা আমাদের প্রতিবাদ এবং এটার বিচার চেয়েছি। এটা যে অত্যন্ত সেন্সিটিভ একটি ইস্যু সেটা কিন্তু আমরা প্রতি মুহূর্তে বলছি এবং সেটা আমরা আশা করবো যে তারা এটা কগনিজেন্সে নেবে। যারা এটা করেছে তাদেরকে বিচারের সম্মুখীন করা হোক, এটা আমরা কিন্তু উল্লেখ করেছি আমাদের নোটে এবং আমরা এটাকে যে স্পষ্টভাবে বলেছি আমরা এটা কন্ডেম করি এই কাজটাকে। এটা
এদিকে মঙ্গলবার নতুন পররাষ্ট্র সচিবের সাথে সাক্ষাৎ করেছেন ভারতের হাইকমিশনার। এ সময় ঢাকা দিল্লি সম্পর্ক আগের মতোই অব্যাহত রাখার কথা জানিয়েছেন প্রণয় ভার্মা।
We will uh, uh, continue to take forward the relationship in multifaceted areas in which we are engaged. Uh, you know, it's a, it's a, a very important uh, relationship for us, and we look forward to uh, taking this forward uh, even more in the coming days.
তবে সীমান্তে মানুষ হত্যার মতো ঘটনায় কোনো পক্ষই যে লাভবান হয় না তা স্মরণ করিয়ে দেন পররাষ্ট্র উপদেষ্টা।
আমরা প্রতিবাদের ভাষা অনেক শক্ত করেছি। এটা বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে একটা অত্যন্ত নেতিবাচক ভূমিকা রাখতেছে। এটা দুই দেশের স্বার্থেই উচিত এটা এটা থেকে বেরিয়ে আসা। এটা ভারতের কোনো উপকার করছে এরকম কাউকে আমি বলতে শুনি না।
একই দিন সকালে পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন পাকিস্তানের হাইকমিশনার। এ সময় ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালুর আগ্রহ জানান হাইকমিশনার।
তারা বিমানের সাথে এ নিয়ে যোগাযোগ করছে, এটা কমার্শিয়াল ভিত্তিতে হবে, যদি হয় আমাদের তো কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
ভারতের সাথে চলমান বড় প্রকল্প নিয়ে কোনো সমস্যা নেই বলে মন্তব্য করেছেন অর্থ বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আর ভারতীয় হাইকমিশনার বলেছেন, কোনো প্রকল্প স্থগিত হয়নি, ঠিকাদার দ্রুতই তাদের কাজে ফিরবে। অন্যদিকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে চোদ্দই সেপ্টেম্বর আয়োজন করা হবে স্মরণ সভার। এই আয়োজনের জন্য পাঁচ কোটি টাকা অনুমোদন করেছে অর্থনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সাথে ছোট বড় ছত্রিশটি প্রকল্প স্বাক্ষর করেছে বাংলাদেশ। এর মধ্যে পনেরোটির কাজ শেষ, চলছে আটটি প্রকল্প। তবে সরকার পরিবর্তনের পর এসব প্রকল্পের কাজ বন্ধ হয়ে আছে। বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে অর্থ উপদেষ্টা ও ভারতীয় হাইকমিশনারের বৈঠকে। দুজনই জানিয়েছেন এক্ষেত্রে সংকট নেই, দ্রুতই কাজ শুরু হবে।
We have some existing projects.
ভারতের সাথে গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রকল্প আছে বাংলাদেশের। প্রয়োজনেই এসব প্রকল্প, দুই দেশের স্বার্থেই এসব প্রকল্প চলমান থাকবে, এতে কোনো সমস্যা নেই।
We took it and they, they There for cooperation.
Projects are going on.
ভারতের সাথে চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি। বিজ্ঞান প্রযুক্তি সহ বেশ কিছু বড় প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে। আশুগঞ্জ ও আখাউড়া চার লেন সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই তারা কাজে ফিরবে।
তারা বলেন, বাংলাদেশ ভারত ঘনিষ্ঠ প্রতিবেশী, রাজনৈতিক পট পরিবর্তনে দুদেশের সম্পর্কে কোনো হেরফের হবে না।
Future press also will not stop.
Bangladesh বিনিয়োগের ভালো জায়গা, এ নিয়ে আলোচনা হয়েছে। নতুন প্রকল্পেও আগ্রহী তারা। দুই দেশের সম্পর্কে কোনো সমস্যা নেই।
Win-win situation.
We are engaging.
আগের মতোই প্রতিবেশী দুই দেশ তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিবে।
Advisor is a, is a, is a, is a proof of that.
অর্থ উপদেষ্টা এরপর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে অংশ নেন। সেখানে আগামী চোদ্দ সেপ্টেম্বর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে অনুষ্ঠিত হতে যাওয়া স্মরণসভার জন্য পাঁচ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব অনুমোদন করা হয়।
স্মরণসভা চোদ্দ তারিখে, এবং এটার ভিতরে কিছু আনুষঙ্গিক খরচ আছে, খরচ বেশি না, সেটা অনুধাবন। ছোট পাঁচ কোটি টাকা, কারণ অনেক সব দেশ থেকে আসবে, ওদের কিছু দুপুরবেলা থাকবে, পানির ইসে আছে কিছু, এটা একেবারে মিনিমাম আমরা দেখেছি যে এর চেয়ে কমে হবে না।
অর্থ উপদেষ্টা জানান, স্মরণসভায় শহীদ ও ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা সহ অতিথি হিসেবে কারা থাকবেন তা ঠিক করবেন ছাত্র উপদেষ্টারা।
না, ওটা কিছু বলবো ওটা ওটা।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।
শুরু হচ্ছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বহুল আলোচিত ভারত ও বাংলাদেশ সফর। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট সূত্রে বলা হয়েছে, দশ থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত এই দুই দেশ তিনি সফর করবেন। নয়াদিল্লি সফরে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়ে আলোচনা করবেন ডোনাল্ড লু। অংশ নেবেন ইউএস ইন্ডিয়া বিজনেস কাউন্সিলের উদ্যোগে আয়োজিত ইন্ডিয়া আইডিয়াস সামিটে। পাশাপাশি ভারত সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথেও বৈঠক করবেন তিনি। পরে ঢাকা সফরে এসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিদের সাথেও বৈঠক করবেন ডোনাল্ড লু। মার্কিন অর্থ বিভাগ, পররাষ্ট্র বিভাগ, U S Agency for International Development এবং ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিসের কর্মকর্তারা থাকছেন প্রতিনিধি দলে। জুলাই আগস্ট গণহত্যায় যে কেউ তথ্য ও অভিযোগ জানাতে পারবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে। এজন্য খোলা হয়েছে একটি ডেস্ক। প্রসিকিউশনের সেই ডেস্কেই আজ বিচার চাইতে এসেছেন পুলিশের গুলিতে প্রাণ হারানো ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী ফারহান ফায়াজের পরিবার। হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ চুয়ান্ন জনকে আসামি করা হয়েছে। ফায়াজের শোকে স্তব্ধ এখনও পুরো পরিবার।
আটই জুলাই ও যেদিন শহীদ হয় তার আগের দিন রাতে ও রাতের বেলা পিৎজা অর্ডার করে। পিৎজা অর্ডার করার পর তখন ও পিৎজা আমাকেও দেয়, আমার সাথে শেয়ার করে।
খুনসুটির কথা মনে পড়ছে বারবার। পিৎজা নিয়ে ভাইয়ার সাথে ভাগাভাগি আর কোনোদিন করতে হবে না ফারিনকে।
যখন মনে পড়ে আমার মন সারাক্ষণ ওর জন্য কাঁদে। আমি এখন পর্যন্ত আমার পড়ালেখা শুরু করতে পারিনি।
ভাইহীন পৃথিবীতে ছোট বোন ফারিনের জীবন উলট পালট।
ভাইয়া চলে যাওয়ার পর থেকে আমি এখনো আমি আমার নর্মাল লাইফে ব্যাক করতে পারিনি।
রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ফারহান ফাইয়াজ আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে লুটিয়ে পড়ে সে। হাসপাতালে নেওয়া হয় মৃত অবস্থায়। ছেলের এমন মর্মান্তিক মৃত্যুতে দিশেহারা ফাইয়াজের পরিবার। মঙ্গলবার ছেলে হত্যার বিচার চাইতে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় অভিযোগ দায়ের করেন তার বাবা শহীদুল ইসলাম ভুইয়া। একমাত্র ছেলে হত্যায় চান সর্বোচ্চ শাস্তি। ফায়াজের বাবার একটাই কথা, কোনো বাবাকে যেন কাঁধে সন্তানের লাশ বইতে না হয়।
পিতার কাঁধে ছেলের লাশ, এর চেয়ে ভারী বস্তু পৃথিবীতে আর কিছু নাই। আমি মহামান্য আদালতের কাছে শরণাপন্ন হয়েছি, যারা এই হত্যাযোগ্য এই গণহত্যা চালিয়েছে তাদের বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তি খুব দ্রুত বিচারের জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
শাস্তি আনো, যারা খুন করেছে তাদের ফাঁসি হোক, ফাঁসির আওতায় আনা হোক।
ফায়াজ হত্যার ঘটনা ব্যাখ্যা করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন চিফ প্রসিকিউটর। জানান, এমন নিষ্ঠুরতার অভিযোগ ও তথ্য প্রমাণ যে কেউ জমা দিতে পারবেন ট্রাইব্যুনালের প্রসিকিউশনে।
যারা এইভাবে ভিকটিম ফ্যামিলি আছেন তাদের তথ্যগুলো আমরা গ্রহণ করব। আমরা একটা ডেস্ক ওপেন করছি আজকের থেকে, যে এই প্রসিকিউশন টিমের কাছে, এই ডেস্কের কাছে আপনারা আপনাদের যে ব্যক্তিগত যে সমস্ত ঘটনাবলী যা ঘটেছে আপনাদের উপরে, এগুলো আমাদের কাছে এসে জানাতে পারেন।
ফায়াজ তার ফেসবুকে শেষবার লিখেছিলেন, এমন জীবন গড়ো যাতে মরে যাবার পর সবাই তোমাকে মনে রাখে। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।
বিদ্যুতের উৎপাদন খাত সাতাশ হাজার মেগাওয়াট, তবুও ষোলো হাজার মেগাওয়াট চাহিদা মেটাতে হিমশিম অবস্থা দেশের বিদ্যুৎ বিভাগের। সম্প্রতি সামিট এর এলএনজি সরবরাহের ঘাটতি, বড় পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ এবং ভারতীয় আদানির বিদ্যুৎ না পাওয়ার প্রভাব পড়েছে সারা দেশে। প্রতিদিন প্রায় এক থেকে দেড় হাজার মেগাওয়াট লোডশেডিংয়ের কবলে পড়ছে সাধারণ মানুষ। বিশেষজ্ঞরা নবায়নযোগ্য জ্বালানির পরিমাণ বাড়ানো ও আমদানিতে বিকল্প উৎস খোঁজার পরামর্শ দিয়েছেন।
আবারও শুরু হয়েছে বিদ্যুতের লুকোচুরি। গেল কয়েকদিনে রাজধানীতে প্রতিদিন দিনে রাতে লোডশেডিং হয় কয়েকবার। ঢাকার বাইরে এ অবস্থা আরও মারাত্মক। ষোলো হাজার মেগাওয়াট চাহিদার বিপরীতে ঘাটতি প্রায় দেড় হাজার মেগাওয়াট।
দোকানে কারেন্ট নাই, আবার দোকান বন্ধ করে যখন বাসায় যাব, বাসায় যাও দেখবো কারেন্ট নাই।
কারেন্টের অবস্থা আধা ঘন্টা থাকে, এক ঘন্টা আবার থাকে না।
ব্যবসা বাণিজ্য নাইকা, কাস্টমার আন্দার আয় না।
লোডশেডিংয়ের প্রভাব পড়েছে চাষাবাদেও। সেচের জলে বিদ্যুতের আসা যাওয়ার ভোগান্তির কথা জানিয়েছেন কৃষকরা।
এক ঘন্টা থাকছে, আর পাঁচ ঘন্টা থাকতে না।
আমাদের এই সময় মনে করেন পানি না হলে তো ধান হবে না।
আওয়ামী লীগ শাসনামলে ঢালাওভাবে বাড়ানো হয়েছে বিদ্যুতের উৎপাদন ক্ষমতা। জ্বালানি সরবরাহের সক্ষমতা বিবেচনায় সেসব করা হয়নি বলছেন বিশেষজ্ঞরা।
সাতাইশ হাজার মেগাওয়াটের জন্য যে জ্বালানি সেটা নেই। আরেকটা হচ্ছে ঠিক যে যেরকম টাইপের বিদ্যুৎ কেন্দ্র দরকার সেটাও নেই। কারণ আমি স্পেসিফিকলি যেটা বলতে চাই যে তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো আমরা যত বেশি ব্যবহার করব আমাদের খরচা তত বেশি বেড়ে যায়।
তার উপর বন্ধ হয়েছে বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্র। প্রতিদিন দুইশো মেগাওয়াট বিদ্যুৎ চাহিদা মেটাত কেন্দ্রটি। এছাড়া সামিটের এলএনজি টার্মিনালে যান্ত্রিক ত্রুটির প্রভাবে কমেছে গ্যাস ভিত্তিক কেন্দ্রের উৎপাদন। রয়েছে আদানির বিদ্যুৎ না পাওয়ার সংকট।
ডিপেন্ডেন্সি কমাতে হয়, আমরা যদি মনে করি এটা দেশের স্বার্থে করতে হয়, তাহলে এটা ধীরে ধীরে ভবিষ্যতে প্ল্যান মাফিক আমাদেরকে আগাতে হবে। হুট করে কোনো কিছু করতে গেলে ইভেন তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলা, ইভেন রেন্টাল কুইক রেন্টাল গুলাও আমাদেরকে যদি সরাতে হয়, আমাদের একটা প্ল্যান ভাবে ঘোষণা দিয়ে আমাদেরকে আগাতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, নবায়নযোগ্য জ্বালানির পরিমাণ বাড়াতে দ্রুত পদক্ষেপ নিতে হবে। পাশাপাশি জ্বালানি আমদানিতে বিকল্প উৎস খোঁজার পরামর্শ তার। রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষে আহত হয়েছেন অন্তত পনেরো জন। দুপুরের পর সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। পুরো ঘটনার জন্য দুই কলেজের শিক্ষার্থীরা একে অন্যকে দোষারোপ করেছেন।
মঙ্গলবার দুপুরে ব্যাংকে টাকা জমা দেওয়ার সিরিয়ালে দাঁড়ানোকে কেন্দ্র করে বাকবিতণ্ডা হয় ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের কিছু শিক্ষার্থীর মাঝে। এক পর্যায়ে ঢাকা কলেজের ভেতরে ইটপাটকেল নিক্ষেপ করে আইডিয়ালের শিক্ষার্থীরা। এতে ঢাকা কলেজের শিক্ষার্থী আহত হয়েছে এমন অভিযোগে হামলা চালানো হয় আইডিয়াল কলেজের মূল ফটকে। প্রায় এক ঘন্টা ধরে চলে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় আইডিয়াল কলেজের বিশাল নামফলক খুলে নিয়ে যায় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এমন ঘটনার প্রতিবাদে আবারও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা বের হতে চাইলে সেনা সদস্যরা তাদের নিবৃত্ত করেন। পাল্টাপাল্টি ধাওয়ায় দুই পক্ষের পনেরো জন শিক্ষার্থী আহত হয়। দুই কলেজের শিক্ষার্থীরাই ঘটনার জন্য একে অপরকে দুষছে।
ছোট সাধারণ ইস্যু নেই, এটা কেন হয়েছে বা কি কারণে হয়েছে তা আমরা তখন জানতাম না।
ওরা যখন পাথর ফিকতেছিল আমাদের দুই তিনজনের ফ্রেন্ডের মাথা ফাটছে। ল্যাবেটে নিয়ে আসা হয়েছে, ম্যাডাম ওরা ল্যাবেটে নিয়ে আসতেছিল, ওই টাইমে ম্যাডামের গায়ে হাত দেওয়া হয়েছে।
আইডিয়াল কলেজ আমাদের ক্যাম্পাসের ভিতরে যে মুক্তমঞ্চ আছে, সেই মুক্তমঞ্চ গিয়ে তারা হচ্ছে গিয়া হামলা করে, একটা ছাত্রকে সেখানে মারে।
আইডিয়াল স্টুডেন্টরা আইসে ডিলাইতেছে এলোপাতারি, এবং আমাদের ঢাকা কলেজে অডিটোরিয়াম আছে, ওইখানে আজকে মনে হয় নবীন বরণ, ওইখানে ডিলাইতেছে।
ক্যাম্পাসের ভিতরে বিজয় চত্বরে নবীনবরণ হচ্ছে।
পরে সেনা সদস্যদের টহল ও অবস্থানের কারণে সায়েন্স ল্যাব এলাকার পরিস্থিতি শান্ত হয়। শিক্ষার্থীরা ফিরে যায় যার যার ক্যাম্পাসে।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.
চাঁদপুরে অগ্রণী ব্যাংক থেকে পঁচাত্তর লাখ টাকা নিয়ে ক্যাশিয়ার দীপঙ্কর ঘোষ উধাও হয়ে গেছেন বলে অভিযোগ উঠেছে। মতলব উত্তর উপজেলার অগ্রণী ব্যাংক পিএলসি ছেঙ্গারচর শাখায় এই ঘটনা ঘটে। এ ঘটনায় ব্যাংকের ওই বাজার শাখা ব্যবস্থাপক মোহাম্মদ ইউসুফ মিয়া সোমবার বাদী হয়ে মতলব উত্তর থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলা সূত্রে জানা গেছে, অগ্রণী ব্যাংকের ওই শাখার ক্যাশিয়ার দীপঙ্কর ঘোষ গত উনত্রিশ আগস্ট বিভিন্ন বাহানায় ব্যাংকে হাজির না হলে ব্যাংকের ভোল্ট খোলা সম্ভব হয়নি। পরবর্তীতে ব্যাংকে তার অনুপস্থিতি সন্দেহজনক বলে ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করেন শাখা ব্যবস্থাপক ইউসুফ মিয়া। এর আগে রোববার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপস্থিতিতে ভোল্ট খোলা হয়। এ সময় পঁচাত্তর লক্ষ বিশ হাজার টাকা কম পাওয়া যায়। পরে থানায় মামলা দায়ের করেন ব্যাংকের শাখা ব্যবস্থাপক। পুলিশ জানিয়েছে, ক্যাশিয়ার দীপঙ্কর ঘোষ অজ্ঞাতনামা আসামি করে থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মামলার তদন্ত করা হচ্ছে। এদিকে ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত ক্যাশিয়ার দীপঙ্কর ঘোষ।
পুলিশ তদন্ত করতেছে, আমাদের ব্যাংকের অডিট টিম এটা দেখতেছে আর কি। জন্য যত মাধ্যম বা যত কিছু আছে এগুলো করতেছে। পর্যন্ত তো লেনদেন চলতেছে। ঘটনা গত উনত্রিশ তারিখে সে উপস্থিত হয় নাই, কিন্তু এতদিন পর্যন্ত পাবলিকের কোনো ক্ষতি হয় না, পাবলিকের কোনো ক্যাশ বা পাবলিকের অ্যাকাউন্ট থেকে এমন কিছু কোনো কিছু ঘটে নাই।
নতুন এমডি নিয়োগের প্রতিবাদ জানিয়েছেন তিতাসের কর্মকর্তা কর্মচারীরা। এই ঘটনার জেরে পেট্রোবাংলায় ভাঙচুর ও মারামারির ঘটনা ঘটেছে। আহত হয়েছেন তিতাস ও পেট্রোবাংলার বেশ কয়েকজন। ঘটনার দায় একে অপরের উপর চাপাচ্ছে দুই পক্ষই। এ ঘটনায় সন্ধ্যায় চার কর্মকর্তা এক কর্মচারীকে সাময়িক বরখাস্ত করেছে পেট্রোবাংলা।
তিতাসের আগের এমডির চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে নতুন এমডি নিয়োগ দিয়েছে সরকার। তবে নতুন এমডি শাহনেওয়াজ পারভেজকে আওয়ামীপন্থী আখ্যা দিয়ে এই নিয়োগের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন তিতাসের কর্মকর্তা কর্মচারীরা। এর ধারাবাহিকতায় সকালে তিতাসের কর্মকর্তা কর্মচারীরা দাবি জানাতে যায় পেট্রোবাংলার অফিসে। এ সময় তিতাস ও পেট্রোবাংলার কর্মীদের মধ্যে মারামারি আর ভাঙচুরের ঘটনা ঘটে। পেট্রোবাংলার কর্মীদের দাবি, তিতাসের লোকজন এসে হামলা চালায়, আহত হয় তাদের বেশ কয়েকজন।
তিতাসের কিছু লোক আমাদেরকে কাঠ ঝুলানো ছিল, তারপর অফিসাররাও ছিল, ইঞ্জিনিয়াররাও ছিল, ওনারা সবাই মিলেই আমাদেরকে আক্রমণ করে, আমাদেরকে মারধর করে।
ওনারা অতর্কিতভাবে হামলা চালিয়ে আমাদের যাকে পাইছে সামনে তাকে এলোপাথাড়ি মারধর শুরু করছে।
পেট্রোবাংলার চেয়ারম্যান জানিয়েছেন, দুর্নীতি জিইয়ে রাখার দুরভিসন্ধি থেকেই নতুন এমডিকে মানতে পারছে না তিতাসের কর্মকর্তারা। যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তিতাসের মূল টার্গেটটাই হচ্ছে যে তাদের মাঝখান থেকে কোনো দুর্নীতিবাজকে তারা এমডি করতে চায়, যেটা সরকারের এই মুহূর্তে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স আমাদের ছাত্রদের জীবন দেওয়া, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা, দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য কোনোভাবে পেট্রোবাংলা কোনো দুর্নীতিবাজকে তিতাসের এমডি করবে না।
যদিও উল্টো কথা বলছে তিতাস কর্তৃপক্ষ। তাদের দাবি, আওয়ামীপন্থী এমডির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গেলে লাঠি নিয়ে হামলা চালানো হয় তাদের ওপর। এতে আহত হন তাদের বেশ কয়েকজন।
আমরা যাওয়ার পর আমাদের নেতৃবৃন্দরা উপরে গেছে, তখন হেরা এসে আমাদেরকে অতর্কিত হামলা করছে।
ওদের ওইখানে আগে থেকেই লাঠি সোটা এবং বড় বড় ধরনের দশ দেশীয় অস্ত্র ছিল, সেগুলো নিয়ে আমাদের ওপর হামলা করে।
আমরা সবিনয় তার কাছে অনুরোধ করতে গেছি, কিন্তু ওনারা এত স্ট্রং যে ওখানে আমাদের তারা আমাদের যাবো কোথায়, যেহেতু তার যাওয়া তো শুধু সে যেহেতু সে নিয়োগ দিয়েছে, তার কাছে আমরা এটা অনুরোধ করতে গেছি। কিন্তু কিন্তু এক ওখানে কিছু মানে এখনও যারা আছে তারা এখনও ওখানে কিছু চেঞ্জ হয়নি, কিন্তু এখনও অ্যাজ it is আছে। তো তারাই আমাদেরকে এই আওয়ামী সন্ত্রাসী লোকজন আমাদেরকে তারা লাঠিসোঁটা নিয়ে আমাদেরকে আক্রমণ করছে।
এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি সবার। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।
গণ অভ্যুত্থান পরবর্তী ভাবনা নিয়ে তৃতীয় দিনের মতো দেশের বিভিন্ন জেলায় সফর করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সফরে বিভাগীয় ও জেলা পর্যায়ে মতবিনিময় করেন তারা। দেখা করেন নিহতদের স্বজন ও আহতদের সাথে। ছাত্রদের সাথে যোগ দেন সমন্বয় সভায়।
নারায়ণগঞ্জ সফর করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। দুপুরে নারায়ণগঞ্জের মাসদাইরে আন্দোলনে হতাহতদের পরিবারের সাথে মত বিনিময় সভা করেন তিনি। হত্যাকারীদের বিচারের আওতায় আনা ও আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিতের আশ্বাস দেন। বিকেলে মাসদাইর এ কে এম শামসুজ্জোহা স্টেডিয়ামে হয় ছাত্র নাগরিক মত বিনিময় সভা। এ সময় ফ্যাসিস্ট সরকারের পুলিশ ও ছাত্রলীগের করা হামলা নির্যাতনের বিচার না হওয়া পর্যন্ত ছাত্র জনতা রাজপথে তৎপর থাকবে বলে ঘোষণা দেন সার্জিস।
আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে আজকের যারা তরুণ সমাজ তারাই। আমরা যখন সময়ের প্রয়োজন হবে তখন রাজপথে নামবো।
এদিকে বিকেলে কুমিল্লার টাউন হল মাঠে ছাত্র জনতার সাথে মত বিনিময় সভায় যোগ দেন উপদেষ্টা আসিফ মাহমুদ। শহীদদের স্মরণে আয়োজিত সভায় আসিফ বলেন, বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে হলে ভারতকে এদেশের জনগণের মতামতকে মূল্যায়ন করতে হবে। শেখ হাসিনা সরকারের মতো ভারতের কাছে আর কখনো নতজানু হবে না বাংলাদেশ।
ভারত এদেশে শুধু একটি সরকার, একটি দলের সাথে কথা বলতো, সেটি হচ্ছে আওয়ামী লীগ। এখন আর সেই সুযোগ নেই। এখন কথা বলতে হবে এদেশের জনগণের সাথে। জনগণ পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবে সেটি এই সরকার বাস্তবায়ন করবে।
সকালে সিলেটে যান কেন্দ্রীয় সমন্বয়ক হাসিব আল ইসলাম সহ এগারো সদস্যের দল। আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত সাংবাদিক আবু তোরাবের পরিবারের সাথে দেখা করেন তারা। পরে বিকেলে ছাত্রদের সভায় হাসিব বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সাথে হওয়া সব অন্যায্য চুক্তি বাতিল চায় ছাত্র জনতা।
আমরা চাই সিন্ডিকেট মুক্ত, দুর্নীতি মুক্ত, ঘুষ মুক্ত, মাদক মুক্ত বাংলাদেশ দেখতে। এই দেশে যারা ফ্যাসিস্ট হাসিনার দোসর কিংবা এই ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের আওয়াজই যথেষ্ট।
বিকেলে রাঙামাটিতে পৌঁছান কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শহীদ মিনার প্রাঙ্গণে সভায় যোগ দেন। সাথে ছিলেন চট্টগ্রামের সমন্বয়ক তালাত মাহমুদ খান রাফি। পাহাড়ের মানুষের অধিকার নিশ্চিতে বিভিন্ন পরিকল্পনার কথা জানান হাসনাত।
মাদ্রাসাকে স্কুলের মুখোমুখি দাঁড় করানো হয়েছে, বিশ্ববিদ্যালয়কে কওমির মুখোমুখি দাঁড় করানো হয়েছে। এভাবে বিভাজন করতে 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 রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ভেঙে ফেলা হয়েছে।
সফরে ছাত্র জনতার মধ্যে ঐক্য বজায় রাখার জোর তাগিদ দেন সমন্বয়করা। নতুন দেশ গড়তে সবাইকে জানান এক হয়ে কাজ করার আহ্বান।
বিভাজন করতে করতে।
সাবরিনা লিজা, Jamuna news.
কেবল বিদ্যুৎ বিভ্রাট নয়, দেশে এমন অনেক বিভ্রাটই এখন বিদ্যমান, আর এসবই স্বৈরাচারী সরকারের লুটপাটের ফল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক দুটি দলের সঙ্গে বৈঠক করে দলটির লিয়াজো কমিটি। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ বসে নেই, দেশবিরোধী নানা চক্রান্তে তারা এখনও সক্রিয়।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলটির লিয়াজো কমিটির সাথে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ ও গণ অধিকার পরিষদের বৈঠক। ঘণ্টাখানেক পর বেরিয়ে এসে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, আওয়ামী লীগের লুটপাট আর দুর্নীতির কারণেই লোডশেডিং সহ অরাজক নানা পরিস্থিতিতে পড়তে হয়েছে জনগণকে। সমস্যা সমাধানে অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে উল্লেখ করে আমির খসরু বলেন, পরবর্তী নির্বাচনে জয়ী হলে প্রতিশ্রুতি অনুযায়ী জাতীয় সরকার গঠন করা হবে।
বিদ্যুৎ বিভ্রাট না, অনেক বিভ্রাট চলতেছে দেশে, সেটা তো আছে, কিন্তু এটা সরকার চেষ্টা করছে। এটা তো হচ্ছে বিগত সরকারের লুটপাটের ফল বাংলাদেশের মানুষ এখন ভোগ করতেছে। এটা রিকভার করতে সময় লাগবে। আমি নিশ্চিত আজকে যারা সরকারে আছে তারা সেই দায়িত্ব পালন করার চেষ্টা করছে, বাট এটা রাতারাতি কোনো এই এটা সমাধান দেওয়া সম্ভব হবে না, এটা দীর্ঘ সময়ের প্রয়োজন।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলেও চক্রান্তকারীরা বসে নেই, বরং নানা অপকর্মে তাদের সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে।
বর্তমান সরকারকে স্থিতিশীল করতে বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো একটা অস্থিরতা চলছে। আপনারা দেখেছেন গার্মেন্টস সেক্টরে অস্থিরতা তৈরি করা, ছাত্রদের মধ্যে অসহিষ্ণুতা তৈরি করাটা চেষ্টা। আজকে ঢাকা কলেজ, সিটি কলেজ কিংবা এর আগে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, এর পেছনে পতিত স্বৈরাচার সরকারের একটা সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে।
এ সময় আওয়ামী শাসনামলে হওয়া সব হত্যার বিচার দাবি করেন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক।
যেই দিন থেকে আওয়ামী সরকার ক্ষমতা এসেছে আজকে পর্যন্ত যতগুলো হত্যা হয়েছে পাঁচই আগস্ট পর্যন্ত প্রতিটা হত্যার বিচারের মুখোমুখি করতে হবে। এই
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
দেশে একদিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এবছর একদিনে এটি ডেঙ্গুতে সর্বাধিক মৃত্যু। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে একশো দুই জনের মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বলা হয়, চলতি মাসে এখন পর্যন্ত ডেঙ্গুতে উনিশ জন মারা গেছেন। এছাড়া ডেঙ্গু আক্রান্ত হয়ে নতুন করে পাঁচশো চৌত্রিশ জন ভর্তি হয়েছেন হাসপাতালে। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ষোলো হাজার আটশো উনিশ। স্বাস্থ্য অধিদপ্তর আরও জানিয়েছে, সারা দেশে বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে বর্তমানে এক হাজার ছয়শো চৌষট্টি জন ডেঙ্গু রোগী ভর্তি আছেন। এর মধ্যে ঢাকায় নয়শো আটত্রিশ, সাতশো ছাব্বিশ জন অন্যান্য বিভাগে রয়েছেন। সীমান্তে হত্যা বন্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার, প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত বৈঠক শেষে তিনি জানিয়েছেন, দুর্গাপূজা দেখতে এবার অবৈধভাবে সীমান্ত পারাপার হওয়া যাবে না। আর আজান ও নামাজের সময় পূজা মণ্ডপে বাদ্য না বাজানোর অনুরোধ জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে ধর্ম উপদেষ্টা জানিয়েছেন, পূজায় নিরাপত্তার ঘাটতি থাকবে না এবারও। প্রয়োজনে মাদ্রাসার ছাত্ররা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করবে।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি হত্যার ঘটনা বেড়েছে আবারও। কয়েকদিনের ব্যবধানে স্বর্ণা দাস ও জয়ন্ত কুমার সিংহের হত্যাকাণ্ডে ক্ষোভ সারা দেশে। সচিবালয়ে দুর্গাপূজার নিরাপত্তা ও আইন শৃঙ্খলা নিয়ে বৈঠক শেষে এ নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন না ঘটে এই ব্যবস্থা নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করেছি এবং আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না।
অক্টোবরে দুর্গাপূজার সময় সীমান্তে নিরাপত্তার ক্ষেত্রে কঠোর থাকবে বিজিবি। উপদেষ্টা জানান, পূজা দেখতে দুদেশের নাগরিকরা যেন অবৈধভাবে সীমান্ত পারাপার করতে না পারে তা নিশ্চিতে নজরদারি করা হবে।
পূজার সময় কিন্তু এখানে আরেকটা সমস্যা দেখে দেখা যায়, এই পারের লোক ও পারে পূজা দেখতে যায়, ওই পারের লোক এই পারে পূজা দেখতে আসে। বর্ডার বেল্টে ভালো ভালো পূজা মণ্ডপ করেন যেন আমাদের লোক ওই পারে যেন না না যায় পূজা দেখার জন্য, আর ওই পারের লোকও যেন এই পারে না আসে।
এবছর সারা দেশে বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটি মণ্ডপে পূজা হবে। নিরাপত্তায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারি সহ প্রথমবারের মতো থাকছে স্বেচ্ছাসেবকও।
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে।
আকাশে হেলিকপ্টার থাকবে এবং দশমীর দিন ডুবুরি থাকবে, আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি। এবং মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্মত আছেন।
উপদেষ্টারা জানান, সুনির্দিষ্ট অভিযোগ পেলে বিগত সময়ে পূজা মণ্ডপে হামলায় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিতে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডের রাষ্ট্রদূত ইরমা ভ্যান ডুরেন। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাতে ডাচ রাষ্ট্রদূত জানিয়েছেন, বাংলাদেশের সাথে কৃষি, সামুদ্রিক শিল্প, অর্থনীতি, শ্রম, পরিবেশ এবং বন্যা ব্যবস্থাপনা সহ বিস্তৃত সহযোগিতার ক্ষেত্রে সম্পর্ক জোরদার করবে নেদারল্যান্ড। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি নেদারল্যান্ড সরকারের পূর্ণ সমর্থনের কথাও জানান রাষ্ট্রদূত। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, নেদারল্যান্ড সরকারের সঙ্গে তার দীর্ঘ ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা বাস্তবায়নে ডাচ সরকারের সমর্থনও চান ডক্টর ইউনূস। সাক্ষাতে রোহিঙ্গা সংকট সমাধানের বিষয়েও আলোচনা হয়।